ভাই বাইক বিক্রি করলেন?
জি ভাইয়া, বিক্রি করবো।
এইটা হচ্ছে Apache R T R.
Apache R T R four V.
Suzuki Gixxer S F, কত সালে মডেল ছিল?
জি ভাই।
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহের আলমডাঙ্গা মোটরসাইকেল হাটে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই সপ্তাহে হাটে ওঠা বিভিন্ন রকম মোটরসাইকেলের কেনাবেচা আর দরদাম আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ভাই বাইক বিক্রি করলেন?
জি ভাইয়া, বিক্রি করবো।
এইটা হচ্ছে Apache R T R,
Apache R T R four V A B S, দু হাজার বাইশের মডেল ভাই, তেরো হাজার প্লাস।
কত সালে মডেল ভাই? বাইশের মডেল। চালানো আছে কত কিলোমিটার? তেরো হাজার প্লাস।
জি ভাইয়া, Jhenaidah number plate,
কাগজ কোথাকার ভাই? Jhenaidah number plate. কত দামে বিক্রি করলেন?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ফোর ভি গাড়ি বিক্রি করলেন।
জি
আর আপনি কিনলেন তো? বাইক কিনে খুশি আছেন? বাসা কোথায় আপনাদের? শেখপাড়া। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ফোর ভি বাইক। ধন্যবাদ ভাই। সুজুকি জিক্সার এসএফ কত সালে মডেল ছিল?
জি ভাই। এটা ভাই তেইশের মডেল,
তেইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ ব্যাংক আপ করা ভাই।
ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি জি।
ভাই চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে ভাই পাঁচ হাজার মতন।
পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে, ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে। কত দাম চাচ্ছেন ভাই?
ভাই দুই লাখ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা। দাম দর করা যাবে?
জি ভাই অবশ্যই দাম দর করা যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। ভাই এটা হচ্ছে এফ জেড এক্স, মডেলটা ছিল কত সালের ভাইয়া?
জি, বাইশের মডেল।
বাইশের মডেল।
জি, পাঁচ হাজার।
চালানো আছে কত কিলোমিটার? পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হাফ টাকার কাগজ আছে,
হাফ টাকার কাগজ। ভাই কন্ডিশন কি রকম আছে বাইকটার?
একদম ফ্রেশ আছে ভাই, নতুন গাড়ি তো।
একদম ফ্রেশ আছে, একদম নতুন, সেরকম কিছু নেই উল্লেখ করার মতো।
জি না জি না,
ভাই চালানো আছে কত কিলোমিটার?
পাঁচ হাজার আছে,
পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। দাম দর করা যাবে?
জি অবশ্যই করা যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ, কত সালে মডেল ছিল?
জি ভাই। তেইশ সালের মডেল ভাইয়া,
তেইশ সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
চুয়াডাঙ্গা নাম্বার ভাইয়া, হাফ টাকার কাগজ,
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ। এটা আপনার চালানো আছে কত কিলোমিটার?
তিন হাজার কিলোমিটার ভাইয়া,
তিন হাজার কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন বাইকটার?
তিন লাখ টাকা ভাইয়া, তিন লাখ।
তিন লক্ষ টাকা। দাম দর করা যাবে তো ভাই?
অবশ্যই ভাইয়া দাম দর করা যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই হোন্ডা এক্স ব্লেড কত সালে মডেল ভাইয়া এটা?
জি ভাই, দু হাজার তেইশ সালের মডেল,
দুই হাজার তেইশ সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকা রেজিস্ট্রেশন করা,
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে ছয় হাজার কিলোমিটার।
দাম কত চাচ্ছেন ভাইয়া এটার?
দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা। এটা double disc A B S,
double disc A B S, এক লক্ষ আশি হাজার।
আশি হাজার টাকা এটা চাওয়া দাম। এটা চালানো আছে ছয় হাজার কিলোমিটার।
আচ্ছা ধন্যবাদ ভাই।
ভাই, এটা হচ্ছে সুজুকি জিক্সার র্যাকেট ভার্সন।
জি ভাই, তেইশ সালের মডেল ভাই।
কত সালে মডেল ছিল ভাই? তেইশ সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা শোরুম কাগজ আছে ভাই।
শোরুম কাগজ অনটেস্ট, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি, তিন হাজার কিলোমিটার,
ভাই, চালানো আছে কত কিলোমিটার বাইকটা? তিন হাজার কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন?
দুই লাখ দশ হাজার টাকা
দুই লক্ষ দশ হাজার। দাম দর করা যাবে তো ভাই?
দাম করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে কি মডেলের বাইক ভাই?
এটা জাপানি ফিফটি,
জাপানি ফিফটি। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ যশোর নাম্বার ভাই।
মাইলেজ কিরকম দিচ্ছে বাইকটা?
লিটারে সত্তর কিলোমিটার। জি, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দাম কত চাচ্ছেন ভাই? দাম দর করা যাবে এরপরে?
অবশ্যই দাম দর করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। বাজাজ প্লাটিনা মডেল কত সালে ছিল ভাইয়া?
জি ভাই, দু হাজার বাইশ।
বাইশের মডেল।
জি, তেরো হাজার সামথিং,
চালানো আছে কত কিলোমিটার? মাইলেজ কিরকম দিচ্ছে?
সত্তর পঁয়ষট্টি সত্তর যাবে।
সত্তর পঁয়ষট্টি। কাগজপত্র কি অবস্থায় আছে ভাই?
আপডেট আছে পঁচিশ সালের মে মাস পর্যন্ত।
কত দাম চাচ্ছেন এই বাইকটার?
পঁচানব্বই হাজার টাকা সীমিত।
দাম দর করা যাবে? আচ্ছা, ধন্যবাদ ভাই।
বলবো
ভাই, এটা হচ্ছে পালসার।
জি ভাই, এটা হচ্ছে উনিশ সালের,
কত সালে মডেল ছিল? উনিশ সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাইয়া?
যে কাগজপাতি আপডেট,
আপডেট। কোথাকার number plate?
Jhenaidah,
Jhenaidah number plate. ভাই, চালানো আছে কত কিলোমিটার?
বারো হাজার প্লাস,
বারো হাজার প্লাস। দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এটা হচ্ছে Yamaha R X hundred Indian version.
Hundred Inversion,
এ কি অবস্থায় আছে কাগজপত্র?
কাগজপত্র কমরা কাগজ, কোনো সমস্যা নেই।
কম্পিউটার কাগজ।
জি, দুই হাজার ছয় সালে এই লিটারে পঁয়ত্রিশ কিলো যাবে।
দুই হাজার ছয় সালে মডেল। মাইলেজ কীরকম দিচ্ছে বাইকটা? কত দাম চাচ্ছেন?
পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, দাম দর করা যাবে তো?
চাওয়া দাম। কাস্টমার নিলে কিছু কম সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ। আর প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সবশেষে আমরা জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত। সবাইকে এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।